আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ভাইদের জন্য প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ভবদহ আমডাঙ্গা সংস্কার আন্দোলনের একটি পর্যায়ে এসে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, অনেক আলোচনা হয়েছে, আমরা শুনেছি, কিন্তু আমি একটি বিশেষ বিষয় লক্ষ্য করেছি, রুট অফ অল প্রবলেমস, সকল সমস্যার মূল যেটা সেখানে হাত দেওয়া হয়নি। আমরা সবাই জানি আল্লাহ তাআলা যখন জগৎ সংসার সৃষ্টি করেছিলেন, কোথায় নদী দরকার, কোথায় সাগর মহাসাগর দরকার, কোথায় খাল দরকার, কোথায় হ্রদ দরকার, কোথায় কি প্রয়োজন, আল্লাহ তাআলা সেভাবে পৃথিবীকে ইন এ ব্যালেন্সড ওয়ে সৃষ্টি করেছিলেন। ইন্টারন্যাশনাল আইন লঙ্ঘন করে আধিপত্যবাদী ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়েছিল, সেখান থেকে বাংলাদেশের জন্য শুরু হয়েছে মরণ ফাঁদ। রুট আসলে ফারাক্কা বাঁধ। আমরা কিন্তু স্থায়ী সমাধান চাই ভবদহ সহ সকল জলাবদ্ধতা এলাকার, কিন্তু সেই সমাধান সম্ভব নয় স্থায়ীভাবে। আনটিল আনলেস ততক্ষণ পর্যন্ত ইন্টারন্যাশনাল কোর্টে, আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে আইন পাস না করা হবে এবং এর সুরাহা না করা হবে, ততদিন পর্যন্ত স্থায়ী সমাধান কোনো কিছু সম্ভব নয়। এরপরও আমরা বাঁচতে চাই, বাঁচার জন্য আশু ভবদহ এবং আমরা সংস্কার প্রয়োজন। আমি মাঝে ভাবি, আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দিতে চান না, বিনা কারণে কষ্ট দেন না, কিন্তু নেতৃবৃন্দের অপরাধের জন্য অনুসারীরা কষ্ট পায়। আল্লাহ বলছেন সূরাত রুমের 100 আয়াতে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, পানি এবং স্থলে যত বিপর্যয় রয়েছে এর মূল কারণ হচ্ছে মানুষের হাতের কামাইয়ের ফল। নেতৃবৃন্দ, প্রশাসন রয়েছেন, বিভিন্ন সময় আর্থিক সুবিধা পাওয়ার জন্য অনেক প্রজেক্ট পাস করিয়েছেন, প্রকল্প পাস করেছেন এবং দুর্নীতি করে তাদের পেট ভর্তি হয়েছে, সংসার উন্নত হয়েছে, টাকা পাচার করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, আর মানুষ বুভুক্ষিত থেকেছে। আর আমাদের জন্য এই মরণ ফাঁদ ভবদহ আমাদের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। আমরা আশা করি আপনারা যদি সোচ্চার থাকেন, সরব থাকেন, আগামীতে মহান জাতীয় সংসদে জামাত ইসলামী নেতৃবৃন্দ উপস্থিতি পারে এবং সরকার গঠন করতে পারে, তাহলে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, শান্তিপূর্ণ মানবিক সমাজ গঠিত হবে আর এই জাতীয় সমস্যার সমাধান মিলবে। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা আমাদের মঙ্গল বুঝি, আমাদের কল্যাণ বুঝি, ভবিষ্যৎ বিষয়টা চিন্তা ভাবনা করে জাতীয় সংসদে জামাত মনোনীত প্রার্থীদেরকে বিজয় করার জন্য চেষ্টা করি। আল্লাহ হাফেজ। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন মনিরামপুরের কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী, সুরকার, গীতকার, সাহিত্যিক, মনিরামপুর গণমানুষের নেতা, হৃদয়ের স্পন্দন, আমাদের আগামী যশোর ৫ মনিরামপুর আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ পদপ্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। আলোচনা পেশ করছেন অ্যাডভোকেট গাজী এনামুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ রইল। ভবদার আমডাঙ্গা সংস্কার আন্দোলনের আহ্বানে আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, কেশবপুরের ৮ নম্বর সুবলাকাটি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, আজকের এই প্রোগ্রামের এই আন্দোলনের অভিভাবক মঞ্জুর রহমান ভাই, আজকের অনুষ্ঠানের এই সমাবেশের প্রধান অতিথি বরেণ্য রাজনীতিবিদ, ইসলামী আন্দোলনের যশোর জেলার অভিভাবক, বাঘারপাড়া অভয়নগর ৪ আসনের আগামী দিনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী মোহতারাম অধ্যাপক গোলাম রসুল ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেশবপুরের কৃতি সন্তান, জামাত মনোনীত কেশবপুর ৬ আসনের আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুক্তার আলী ভাই, সাংবাদিক বন্ধুগণ, কথা প্রায় হয়ে গেছে। আমরা বলতে চাই, এই ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ দিতে গেলে মায়েরা, বোনেরা, বাবাজিরা, ভাইয়েরা বলেছে ত্রাণ চায় না, ভবদার অভিশাপ থেকে পরিত্রাণ চায়। অতএব আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই গোয়েন্দা বাহিনীর মাধ্যমে, ৩ যুগেরও বেশি যাদের সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের সম্পর্ক নেই, তারাই আন্দোলন যুগের পর যুগ চালিয়ে কোটি কোটি টাকার বরাদ্দ নিয়ে এসে আত্মসাৎ করেছে। এই এলাকার স্থায়ী সমাধানের কোনো ব্যবস্থা তারা করে নাই। এই অবস্থায় বাড়িতে গেলে দেখা যায় পানি, ঘরের মধ্যে পানি, বাথরুমে পানি, তারা পায়খানা করতে পারে না, মা বোনেরা গোসল করার জায়গা নেই, রান্না করার জায়গা নেই, ঘরের ভিতরে সাপ ওঠে, বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় মানবেতর জীবন যাপন করছে। আমরা সরকারকে বলতে চাই যে আপনারা যতদিন ক্ষমতা আছেন, আজকে খুশির সংবাদ, সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে, আমরা চাই দুর্নীতিবাজ কোন পক্ষের হাতে ভবদা খনন বলেন, আমডাঙ্গা সংস্কার বলেন, হরি নদী শ্রী নদী সংস্কার বলেন, কোনটাই নিরাপদ নয়। এটা সেনাবাহিনীর মাধ্যমে স্থায়ী সমাধানের কাজ করতে হবে। এই এলাকার মানুষের জন্য ক্ষতিগ্রস্ত এলাকায় পর্যাপ্ত ত্রাণ দিতে হবে, তাদের বাসস্থানের বিকল্প ব্যবস্থা করতে হবে, তাদেরকে এই এলাকার মানুষের বিকল্প আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে, নিরাপদ জলাধার তৈরি করেন, সেখানে মৎস্য চাষের ব্যবস্থা করতে হবে। যত্রতত্র ঘের করে পানি আটকে রেখে আরো সমস্যা তৈরি করা হয়েছে। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ যদি আমরা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাই, আমরা তিনজন উপস্থিত এখানে, আমরা ওয়াদা করতেছি আমরা দুর্নীতিমুক্ত টেকসই স্থায়ী ভবদা আমডাঙ্গা শ্রী নদী হরি নদী সংস্কারের মাধ্যমে স্থায়ী সমাধান করো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করছেন আজকের প্রোগ্রামের মধ্যমণি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি যশোর জেলা শাখার সংগ্রামী আমির অধ্যাপক গোলাম রসুল। এখন বক্তব্য পেশ করছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভবদা আমডাঙ্গা সংস্কার আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভার আমাদের সুযোগ্য সভাপতি, কেশবপুর উপজেলার সুফলাকাটি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এস এম মঞ্জুর রহমান উপস্থিত। আমাদের এখানে আছেন মনিরামপুরের গণমানুষের নেতা, সমাজসেবক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট গাজী এনামুল হক, আমাদের কেশবপুরের বিশিষ্ট শিক্ষাবিদ, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনের কেশবপুরের প্রার্থী, কেশবপুরের দুঃখ বেদনার সাথে যিনি সবসময় জড়িত থাকেন, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুক্তার আলী, ভবদা আমডাঙ্গা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, মনিরামপুর, কেশবপুর, অভয়নগর উপজেলার ভবদার ইফেক্টে ক্ষতিগ্রস্ত এলাকার সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য ধর্মের যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আজকে আমরা বলতে চাই, ভবদার ইফেক্টে যে সমস্ত এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত, আমরা যখন সুন্দরী সহ আমাদের পায়রা, বারান্দি, মনিরামপুর, কেশবপুরের বিভিন্ন ইউনিয়নে যাই, আমরা দেখেছি মানুষের বসবাসের উপযুক্ত পরিবেশ নাই। মানুষগুলোকে আমরা দেখি বাড়িঘর ছেড়ে দিয়ে রাস্তার পরে বসে আছে। বাড়ির দিকে তাকিয়ে দেখি ঘর ছাড়া সব জায়গায় পানি, বাথরুমে পানি, রান্নাঘরে পানি, উঠানে পানি, তাদের দাঁড়াবার জায়গা নাই। সারাদিন বলা যায় রাস্তার পাশে থাকে, রাতে মাচা বানিয়ে ঘরের ভিতরে শুয়ে থাকে। আমরা যখন সুন্দর ইউনিয়নে গিয়েছি গণসংযোগের জন্য, 80, 85, 90 বছরের বয়স্ক মানুষ বলেছেন, আমাদের জন্য আপনি কি করবেন? আমাদের বসবাসের অনুপযুক্ত একটি পরিবেশ, এখানে বসবাস করার কোনো জায়গা আমাদের নাই। আমাদের একটাই দাবি, ভবদার ইফেক্ট থেকে এলাকার মানুষকে বাঁচাতে হবে। আমরা ওয়াদা দিয়েছি, এদেশের মানুষ সৎ লোকদেরকে যদি রাষ্ট্র ক্ষমতায় দেয়, দেশ পরিচালনার দায়িত্ব দেয়, আপনাদের এলাকার সমস্যার সমাধান অবশ্যই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, ভবদার ইতিহাস যদি আমরা দেখি, আমাদের এই ভবদার এখানে ছিল হরি নদী, একটি স্রোতস্বিনী নদী। এলাকার যাদের বয়স 70-80 বছর তাদের কাছে শুনবেন, 1 মাইল দূর থেকে এই নদীর যে স্রোতের গর্জন, এটা শোনা যেত। আমাদের অধ্যাপক মুক্তার আলী সাহেব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নদী তৈরি করেছেন, নদীর গতিপথে যদি মানুষ বাধা সৃষ্টি করে, তার জন্য প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে। ফারাক্কার ইফেক্টে যেমন আমাদের বাংলাদেশের পশ্চিম এবং দক্ষিণ অঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে, এই হরি নদী 1965 সালে এই হরি নদীতে বাঁধ দেওয়া হয়েছিল, এখানে স্লুইস গেট নির্মাণ করা হয়েছিল। সেই স্লুইস গেটের ইফেক্টে 23 বছর পরেই জলাবদ্ধতা শুরু হয়েছিল 88 সাল থেকে। কারণ এখানে জোয়ার ভাটার জোয়ারের যে পলি, স্লুইস গেটের কারণে জোয়ারের পলি বিভিন্ন মাঠে এই নদীতে ভরাট হয়ে নদীগুলো মাঠের থেকেও উঁচু হয়ে যাওয়ার কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল। কিন্তু আমরা এটা দেখেছি 88 সাল থেকে, সেই 88 সাল থেকে এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই সংস্কারের জন্যে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠন বারবার আন্দোলন করেছে, সরকার পরিবর্তন হয়েছে, সরকার বরাদ্দ দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এলাকার মানুষ তেমন উপকৃত হয়নি। শুধুমাত্র 2004 বা 6 সালে আমাদের বাংলাদেশের স্বনামধন্য সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী একটি প্রকল্পে কাজ করেছিল, কিছুদিন মানুষ উপকৃত হয়েছিল। এছাড়া টিআরএম প্রকল্প ছাড়া, টিআরএম মানে একটা পরিকল্পিতভাবে একটি বিলে জোয়ারের পানি উঠিয়ে বিল উঁচু করা, যাতে সেখানে এই টিআরএম প্রকল্প প্রায় 200 কোটি টাকা বরাদ্দ ছিল, তার কোনো সুফল মানুষ দেখতে পায়নি। আমরা সব সময় দেখেছি এই ভবদার জলাবদ্ধতার কারণে যে 5 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, শত শত গ্রাম প্লাবিত, লক্ষ লক্ষ হেক্টর জমি প্লাবিত, যেখানে কোনো ফসল হয় না, যার কারণে জাতীয় অর্থনীতিতেও তার প্রভাব পড়ছে। এলাকার মানুষ মাইগ্রেশন করে চলে যাচ্ছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের ব্যবস্থা নাই, শিক্ষা প্রতিষ্ঠানে পানি। আমি কয়েকদিন আগে একটি প্রতিষ্ঠানে গেলাম, সেখানে একটি প্রোগ্রাম হচ্ছিল। প্রতিষ্ঠানে যাওয়ার ব্যবস্থা অনেক দূর থেকে, প্রায় 200 গজ থেকে দূর থেকে উঁচু বেঞ্চ দিয়ে সেখানে যাওয়ার ব্যবস্থা, নিচে হাঁটু পানি, বাচ্চারা বেঞ্চ দিয়ে সেখানে যায়, নিচে কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নাই। সেখানে কিছু লোক আসছে, হাঁটু অত্যন্ত উঁচু করে মাঠ দিয়ে তারা আসছে। এরকম অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই যে অব্যবস্থাপনা, পানি নিষ্কাশন হচ্ছে না, সরকার পরিবর্তন হয়, রাজনৈতিক নেতৃবৃন্দ এই ফাঁককে ব্যবহার করে পরিকল্পিতভাবে পানি উন্নয়ন বোর্ডকে ব্যবহার করে সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা বরাদ্দ নিয়ে আসে। আর বাংলাদেশের যশোরের কিছু রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন আছে, যাদের ডাকলে তিনটা লোক নাই, তারা চিৎকার করতে থাকে তাদের পেটের ক্ষুধার কারণে। আমরা দেখেছি তাদেরকে প্রশাসন ডেকে নিয়ে যায়। আমাদের আবুল হাশিম ভাই বলেছেন, প্রশাসন ডেকে তাদের নিয়ে মিটিং করে। আমরা দেখেছি তাদের ডাকলে পাঁচটা লোক আসে না, তাদের নিয়ে মিটিং করে প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করে। এর কারণ হচ্ছে যে টাকাগুলো আসছে সেই টাকাগুলো আমরা কিভাবে হজম করব, কিভাবে খাবো, তার ব্যবস্থা করা হয়। এই যে হাজার হাজার কোটি টাকা এখানে বরাদ্দ হয়েছে, সেখানে জনগণ তার সুফল পায়নি। আজকে আমরা একটি প্রকার বারবার এই সরকার ক্ষমতা আসার পরে আমরা বারবার মিটিং এ বলেছি, ক্ষমতার জলাবদ্ধতা দূর করে লক্ষ লক্ষ মানুষের যে দুর্ভোগ এটা দূর করতে হবে, আমডাঙ্গা খাল খনন করতে হবে, অতি জমি অধিগ্রহণ করতে হবে। আমরা দেখেছি 136 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমরা প্রশাসনকে বলেছিলাম পাবলিক দিয়ে এই কাজ কখনোই করবেন না, তাহলে চাঁদাবাজির কারণে, দখলবাজির কারণে, দুর্নীতির কারণে এর সুফল মানুষ দেখতে পাবে না। দেশপ্রেমিক সেনাবাহিনীকে দিয়েই কাজের উদ্বোধন করতে হবে। আমাদের বক্তব্য শোনার কারণে এই কাজ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানিয়েছি। সেনাবাহিনী যখন কাজ করবে 100% কাজ করার চেষ্টা করবে, কেউ চাঁদাবাজি করতে পারবে না। সংগ্রামী ভাই, আমরা আজকে বলতে চাই, এই ভবদার স্থায়ী সমস্যার সমাধান করতে গেলে আমরা সব জায়গায় কথা বলেছি, দুর্নীতি মুক্ত প্রশাসন প্রয়োজন, দুর্নীতি মুক্ত রাজনৈতিক নেতৃবৃন্দ প্রয়োজন, দুর্নীতি মুক্ত এমপি মন্ত্রী প্রয়োজন। বাংলাদেশের সব থেকে বড় সমস্যা, জাতীয় সমস্যা হচ্ছে দুর্নীতি, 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 চাঁদাবাজি, দখলবাজি। দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি বন্ধ হলে এলাকার লক্ষ লক্ষ মানুষের কল্যাণ হবে, ভবদার স্থায়ী সমস্যার সমাধান হবে। মানুষ যে সমস্ত প্রকল্পগুলো আসবে তার সুফল মানুষ ভোগ করতে পারবে। আমরা যেমন আমডাঙ্গা খালের কথা আমরা সেদিন সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের সাথে এই কমিটি মত বিনিময় করেছে, অফদার ইঞ্জিনিয়ারের সাথেও করেছে। আমরা বলেছি আমডাঙ্গার খালটা যদি আরো প্রশস্ত করা হয়, গভীর করা হয়, দ্রুত পানি নিষ্কাশন হতে পারে। যে সমস্ত জায়গায় ভূমিদস্যুরা ঘের করেছে, ঘের করে প্রকৃতপক্ষে বিলের মধ্যে যে সমস্ত খালগুলো ছিল, খালগুলো তারা দখল করে নিয়েছে। ভূমিদস্যুদের হাত থেকে খাল উদ্ধার করতে হবে। পানির স্বাভাবিক প্রবাহকে, স্বাভাবিক গতিকে নির্ধারণ করে স্বাভাবিকভাবে যাতে পানি চলতে পারে তার ব্যবস্থা করতে হবে। এটা আমরা দাবি জানিয়েছি। কারণ এর ইফেক্ট আজকে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে অনেকগুলো কারণ আছে।
কারণ আমরা দেখেছি অপরিকল্পিতভাবে ঘের তৈরি করা, খালগুলো দখল করে নেওয়া, পানি নিষ্কাশন হচ্ছে না। কাজেই এই যে লক্ষ লক্ষ মানুষ দুর্ভোগের শিকার, এর ব্যবস্থা করতে গেলে প্রশাসনকে শক্তভাবে ভূমিকা নিতে হবে, দুর্নীতিমুক্ত হতে হবে। আমরা দেখেছি আর একটা বিল আছে আমাদের পাশে, পায়রা, দমখালি, দত্তগাতি, বারান্দি, এখানে কয়েক হাজার হেক্টর জমি আছে এই ভবদার কুমির পাশে, সেখানে কোনো চাষবাস হচ্ছে না। সরকার একটি ব্যবস্থা করেছিল, কিন্তু সেখানকার মানুষ চাষবাস না করার কারণে, বিদ্যুৎ বিল বাকি থাকার কারণে আজকে তাদের ওখানে আর মেশিন চালানো হয় না। আমি আজকে সরকারের কাছে মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে জানাতে চাই, এ এলাকার যে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত, 4-5টি গ্রামের হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে, চাষ করতে পারছে না, তাদের দিকে নজর দিয়ে তাদের বিলের পানি নিষ্কাশনের মাধ্যমে সেখানে চাষের ব্যবস্থা করা উচিত। সংগ্রামী ভাইরা, আমরা আজকে আর বেশি কথা বলতে চাই না। আমাদের একটাই বক্তব্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীর আমির বলেছে, আমরা বাংলাদেশের ক্ষমতায় গেলে এক নম্বর টার্গেট হবে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করব, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ তৈরি করব, দখলবাজ মুক্ত বাংলাদেশ তৈরি করব। সকল শ্রেণী পেশার মানুষের, সকল জাতের মানুষের, দেশের যে মৌলিক অধিকার প্রত্যেক মানুষের, এইটা মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা বৈষম্যহীন একটি মানবিক বাংলাদেশ তৈরি করব। সেখানে হিন্দু, মুসলিম, সকল জাতের, সকল ধর্মের মানুষ নাগরিক সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সবাই সমান সুযোগ সুবিধা পাবে। আমি গোলাম রসুল আহমদ নাগরিক সুবিধা আছে, একজন উত্তম কুমার, আব্দুর রহিম, একজন রিক্সা চালক, ভ্যান চালক, তারও ঠিক সেই ধরনের সুযোগ সুবিধা পাওয়ার অধিকার আছে। এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই সম্ভব। আজকে আসুন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবার জন্য, ভবদার স্থায়ী সমস্যার সমাধান করবার জন্য, লক্ষ লক্ষ মানুষের কল্যাণের জন্য আজকে যে ভবদহ আমডাঙ্গা সংস্কার আন্দোলন করা হয়েছে, এই আন্দোলনের পতাকা তলে শরিক হয়ে এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমরা সর্বাত্মকভাবে সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।